বাংলাদেশের জন্মের উষালগ্ন থেকেই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো আন্দোলন শুরু করেছে বা কোনো বা হচ্ছে কোনো অন্যায়ের বিরুদ্ধে আপোষ করেনি। তারা সবসময় অন্যায়ের বিরুদ্ধে এই শাহবাগ থেকে, এই রাজু ভাস্কর্য থেকে, এই অপরাজেয় বাংলার সামনে থেকে কিন্তু আমরা সব আন্দোলন গড়ে তুলেছি। ভবিষ্যতেও আমরা আন্দোলন গড়ে তুলব, কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা আপোষ করব না। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমি মনে করি যে আমরা কখনো কোনো অন্যায়ের বিরুদ্ধে আপোষ করার জন্য মানে ভয় পেয়ে পিছিয়ে আসিনি। আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা লড়াই করতে থাকবো। আর আমরা এই যে কোন একটা আন্দোলনের শুরুই হয় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, তারপরে সেটা সারা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। যেমন দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন, ইসলামিক বিশ্ববিদ্যালয় বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, বরিশাল বিশ্ববিদ্যালয় বলেন, সব বিশ্ববিদ্যালয় কিন্তু এখন তারা সোচ্চার হয়ে গেছে। কারণ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই আমরা প্রথমেই সেই উদ্বুদ্ধ করেছি সবাইকে যে আমরা এই কোটার বৈষম্যমূলক একটা যে সমাজ গড়ে উঠতেছে, এই অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে নামছি, তোমরা আমাদের সাথে একাত্মতা পোষণ করো। That's why তারাও আমাদের সাথে কিন্তু জয়েন করছে। এখন সারা বাংলাদেশ কিন্তু জানে আমরা ছাত্র সমাজ যে কোটার বিরুদ্ধে আন্দোলন করছি। আপনারা দেখে থাকবেন যে আঠেরোতে আমরা আন্দোলন করেছিলাম, তখন পুরো কোটাটা বাতিল করা বাতিল করা হয়েছিল। কিন্তু সংবিধানে যেহেতু কোটার কথা উল্লেখ আছে, সেহেতু সম্পূর্ণটা বাতিল করা হবে না বা যায় না। এই জন্য সেই জন্য সেই কোটাটা আবার পুনর্বহাল করা হচ্ছে যে পুরোটাই কোটা তিরিশ পার্সেন্ট চলে যাচ্ছে মুক্তিযোদ্ধাদের হাতে। এই প্রথমে এটা বাতিল করা হয়েছিল উপর মহল থেকে যেন এই কোটা নিয়ে পরবর্তীতে কোনো কথা না ওঠে, কিন্তু যেহেতু সংবিধানে আছে সেহেতু এটা পুরোটা বাতিল করা যায় না। That's why এখন তারা পুরোটা তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। এটা লিটারালি একটা বৈষম্য আমাদের উপর। আমরা কোটা পদ্ধতি বাতিল চাই না, কিন্তু যে কারণ যেহেতু পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে আমাদের অনেক, এবার আমরা যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য অবশ্যই কোটা দরকার হয়। আমরা মানবতার দিক থেকে আমরা দেখছি, কিন্তু এই যে অযৌক্তিক যারা এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী তো মুক্তিযোদ্ধাদের সন্তান সন্ততি বা তাদের নাতি নাতনি না, তারা তো পিছিয়ে পড়া জনগোষ্ঠী না। তারা যদি পিছিয়ে পড়া জনগোষ্ঠী হতো বা পঙ্গুত্ব তাদের থাকতো, তাহলে তাদের কাছে তাদের ক্ষেত্রে কোটা দেওয়াটা যৌক্তিক ছিল। কিন্তু তারা আমাদের মতো মেধাবী, তারা আমাদের মতো রক্ত মাংসের মানুষ, তাহলে কেন তাদের কোটার প্রয়োজন? অবশ্যই তাদের কোটার প্রয়োজন হবে। আর এই জন্য আমরা এই দফা নিয়েই রাজপথে নেমেছি যেন মুক্তিযোদ্ধা কোটা সহ অন্যান্য যে সকল অযৌক্তিক কোটা আছে সেই অযৌক্তিক কোটা যেন না বহাল থাকে। আসলে আমরা মাননীয় প্রধানমন্ত্রী বলার আগে থেকে রাজপথে আছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই আমাদের ভালো চান, তিনি আমাদের অভিভাবক, তিনি চাচ্ছেন যে আমরা দ্রুত টেবিল চেয়ারে ফিরে যাই, পড়ালেখা করি, সময় নষ্ট না করি। তা আমরা সেই হিসেবে বলতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বা বড় উপরমহলের কাছে আমাদের একটাই দাবি যে এই অযৌক্তিক কোটাগুলো যাতে না থাকে। প্রতিবন্ধী কোটা বা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য সামান্য মানে সামান্য পরিপ্রেক্ষিতে কোটাটা থাকতে পারে, কিন্তু এই যে অযৌক্তিক যে কোটাগুলো আছে এই কোটাগুলো বাতিল চাই। মুক্তিযোদ্ধাদের তাদের অনেক সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তাদের নানা রকম ভাতা দেওয়া হচ্ছে, মাসিক একটা বেতন দেওয়া হচ্ছে, তারপরেও কেন আমাদের তাদের আলাদা করে একটা কোটা দরকার হবে? মুক্তিযোদ্ধাদের তাদের বীরের রক্ত তাদের শরীরে বইছে, এমন তো না যারা তাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী তো না, বরঞ্চ তারা উনিশশো একাত্তর সালে তাদের সাহসিকতা দেখিয়েছে, আমাদের থেকে তাদের সাহস আছে। তাহলে নিশ্চয়ই আমরা একটা প্রতিযোগিতা যখন আমরা সবাই নামবো তখন সমান অধিকার নিয়েই নামবো। এখানে তাদের আলাদা করে ফ্যাসিলিটিস তো দেওয়ার প্রয়োজনীয়তা আমি মনে করছি না বা আমাদের ছাত্র সমাজ মনে করছে না, কারণ তারা তাদের রক্তে বীরত্বের রক্ত বহমান, তারাই আরো আগিয়ে এগিয়ে আসবে আমাদের সাথে, তারা আরো একাত্মতা পোষণ করবে আমাদের সাথে যে না, আমাদের কোটা দরকার নেই, আমরা পারি, আমরা নিজেদের যোগ্যতা দিয়ে নিজেদের মেধা দিয়ে যে কোনো চাকরি সূত্রে বলেন যে কোনো জায়গায় নিজেদের মেধা দিয়ে যোগ্যতা দিয়ে তাদের তাদের সেই সক্ষমতা প্রমাণ করতে তারা পারে। এই জন্য তারা আমরা চাই যে তারাও আমাদের সাথে যোগ দিক, আমাদের আন্দোলনকে আরো জোরালো করুক।